তার এক একটা চিৎকারে পুরো কবরস্থান থার থার করে কাঁপবে এজন্য বিশ্বনাথী বলতেন কবর হলো জাহান নামের প্রথম স্টেশন কবর হলো আখেরাতের প্রথম স্টেশন কবরের এই স্টেশনে যদি ইমাম পাওয়া যায় সামনে যতগুলো স্টেশন পার হতে হবে সবগুলোরে সহজ করে দিবে কি আর কবরের স্টেশনে যদি গন্ডগোল লাগে সামনে আরো গন্ডগোল আছে না বেশি না কম এই জন্য বিশ্বনবী বলতেন আল কবর

কবরের মধ্যে তোমাদেরকে প্রশ্ন করা হবে কবরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে পুরো দুনিয়াটাই যেমনি পরীক্ষা আখেরাতের প্রথম স্টেশন কবরেও পরীক্ষা আছে না প্রশ্ন আছে না কয়টা জোরে বলে মুমিনদের জন্য চারটা কাফিরদের জন্য তিনটা ভালো করে জানেন চিল্লায় বলেন মুমিনদের জন্য কয়টা কাফিরদের কয়টা প্রশ্নপত্র ফাঁস করে দিছে কে কথা কয় যদি ফেল করি দোষ কার দোষ আমাদের আমাদের দোষ কবর দেওয়ার পরে চল্লিশ কদম যখন আত্মীয়রা চলে যায় দুজন ফেরেস্তা আসবে বসাবে এই ঘটনাটা আমারও ঘটবে আপনারা ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো বসিয়ে দেওয়া হবে মোমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে আমার রব উত্তর রবের নাম কি কান্দা বলিষ্ট কণ্ঠে বলে দিবে আল্লায়া মারে রব এই র আমার স পড়ে আল্লায়া মারে র এই র আমার সব তোমে দমে ধনু মনে তারিয় নুহ তোমারে দুনিয়াতে আমি যে দিকে নাগাই কতই নে আমাতে রুবে আছি সবাই বা খালি গানে সুনিতাসবি কল র তাসবিক অল রা আমার রা এই রবই আমার সব পড়েনামি আমিন আমরাজন আল্লাহ বলিস্ট কন্ঠে বলতে পারি আল্লাহ আমার রব তুমি কবুল কর পড়েনামি আমিন প্রথম প্রশ্ন খালাস দ্বিতীয় প্রশ্ন আমরা দি ডাক্তার DIN এর নাম কি ধর্মের নাম কি চিৎকার দিয়া আমরা বলবা আমাদের ধর্মের নাম তৃতীয় প্রশ্ন করা হবে মানহা জার দেখো তো এই লোকটার চিহ্ন কিনা এই লোকটার চিনা চিনা লাগে কিনা আমরা বলবো চিনি মানি এই লোকের জন্য আমরা দুনিয়াতে সব করতে রাজি ছিলাম এই লোকের জন্য আমরা দেহের প্রাণ প্রাণ ঢালা উচ্ছ্বাস ছিল আমাদের হৃদয়ে আমাদের দেহের রক্তটুকু বিলিয়ে দিতে আমরা পৃথিবীর বুকে কোনটা বোধ করি নাই চিল্লায় বলেন ঠিক কিনা এই নবী আমাদের পেয়ারা নবী চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার কামলি চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি দুজাহানের বাদেশ

আল্লাহর সাথে হবে ইসরাফিলের সিংহার আওয়াজ ওই হুইসেল বাজার আগ পর্যন্ত ওই ঘুম কেউ আপনার ভাঙাতে পারবে না আল্লাহ কবরের চারটা প্রশ্ন এগুলোর সঠিক উত্তর দিয়ে জান্নাতের পোশাক পরে আমরাও যেন ঘুমিয়ে থাকতে পারি তৌফিকে দাও আর জোরে পড়ে না আমি এবার নাস্তিকদের পালা বামপন্থীদের পালা রামপন্থীদের পালা ইসলাম বিরোধীদের পালা কোরান বিরোধীদের পালা নবী বিরোধীদের পালা ওদের সামনে দুজন ফেরেশতা আসবে আসওয়াদান আসরাফা আসওয়াদান আসরাফান নীলাভ চোখ কালো কাত্র বর্ণের নীলাভ চোখ চোখগুলো নীল গায়ের কালার হবে কালো তাহলে কি ভয়ঙ্কর চেহারা হবে ফেরেস্তা দুজনের এসে বলবে ওঠ বস মার রব রবের নাম কি

দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় আমার কোন ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি হলাম নাস্তিক আমি কি কথা বলে আমি কি আমি এক প্যাকেটের বিরিয়ানির সন্ধান পাইলে শাহবাগের প্রজন্ম চত্বরে যায় ডান্স দিতাম এরকম টাকা দেখা নাই

আমি দিতাম আমি ছিলাম ওনার বিরুদ্ধ শক্তি ওনার পক্ষের কোনো শক্তি আমি ছিলাম না আমি সব সময় ওনার বিপক্ষে ছিলাম ফেরস্তারা বলবে হায় হায় তুই তোর ডবল জিরো

তার এক একটা চিৎকারে পুরো কবরস্থান থার থার করে কাঁপবে